কি নিয়ে পড়ার ইচ্ছা এরপরে?
করবো না বিয়ে করবো, করবো না বিয়ে করবো।
আজকে চলে এসেছি gazole হাজিনগর স্কুলে, তো পড়ার ইচ্ছা এরপরে?
সেটা এখনো ভাবিনি, ভেবে পরে বলবো।
এক্সাম কেমন হলো?
দারুণ ফাটিয়ে।
কি নিয়ে পড়ার ইচ্ছা?
এরপর কি নিয়ে পড়ার ইচ্ছা ওটা পরে দেখবো।
বায়োলজি ছিল, কেমন এক্সাম দিলে? মানে ভালো না?
বিরক্ত না, এগুলোকে ভাইরাল করো, বিরক্ত না, এগুলোকে ভাইরাল করো।
বোন এক্সাম কেমন হলো? বোন এক্সাম কি ছিল বলতে চাইছো না?
হ্যাঁ, খুবই ইজি প্রশ্ন ছিল।
আচ্ছা, স্কুল।
শ্যামসুখী।
তো নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি gazole হাজিনগর স্কুলে, তো মহাবিদ্যালয়। আর কমেন্ট করে অনেকে জানিয়েছিল যে এদের কিন্তু স্কুলে এক্সাম রয়েছে, রিভিউ দাও দাদা, একটু রিভিউ দাও। তো সেই পারপাসে কিন্তু আজকে চলে এসেছি gazole হাজিনগর স্কুলে। এখানে কিন্তু আজকে স্টুডেন্টদের, এইচএস স্টুডেন্টদের কিন্তু রিভিউ নিতে চলেছি। এখানে কিন্তু পুরোপুরি কিন্তু গার্লস রয়েছে, তারা এক্সাম কেমন দিল তো সেটা দেখবো। চলো বোন, এক্সাম কি ছিল? প্রচুর দেখতে পাচ্ছ গার্জেনরা তারা চলে এসেছে আর এক্সামের জন্যই। আজকে কিন্তু লাস্ট এক্সাম ছিল, আর কি কি এক্সাম ছিল সেটা শুনবো। বোন কেমন হলো এক্সাম?
খুবই ভালো হয়েছে পরীক্ষা, খুবই ইজি প্রশ্ন ছিল।
আচ্ছা আচ্ছা, কত অ্যান্সার করেছো?
হ্যাঁ, সবগুলোই করে এসেছি, বাকিটা জানা যাক কি হবে।
এরপরে কি নিয়ে পড়তে চাও?
সায়েন্স নিয়ে এগোতে চাই, তারপরে দেখা যাক কি হয়।
ঠিক আছে, ধন্যবাদ। বোন এক্সাম কি ছিল?
বায়োলজি।
আর কি নিয়ে পড়তে চাও এরপরে?
দেখি কি করি।
ঠিক আছে। বোন এক্সাম কি ছিল আজকে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কি এক্সাম ছিল?
বায়োলজি।
বায়োলজি। কি নিয়ে পড়তে চাও এরপরে? এরপরে কি নিয়ে?
ওই জুলজিক্যাল লাইনে যাওয়ার ইচ্ছা, মেডিকেল লাইনে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তোমার?
ভালো হয়েছে।
ওকে ওকে, ঠিক আছে। বোন এক্সাম কি ছিল?
হ্যাঁ, আজকে পলিটিক্যাল সায়েন্স।
আর কেমন হলো?
ভালো।
আর কি নিয়ে পড়তে চাও এরপরে?
দেখি।
ঠিক আছে। বোন কেমন এক্সাম হলো?
খুব ভালো।
ভালো হয়েছে। কত অ্যান্সার দিয়েছো?
পুরো সব।
পুরো অ্যান্সার। আচ্ছা, কি নিয়ে পড়তে চাও এরপরে?
এরপরে ল নিয়ে পড়তে চাই।
Okay, thank you, thank you. বোন এক্সাম কেমন হলো? ভালো হয়েছে। কেমন হয়েছে এক্সাম? হ্যাঁ, কি নিয়ে পড়তে চাও এরপরে?
এরপরে দেখা যাক, এখন তো এই সবে শেষ হলো।
মানে ভাবনা চিন্তা। কোন স্কুল তোমাদের?
স্যামসুং কি একদম।
Okay, thank you. বোন কেমন হলো এক্সাম?
হয়েছে, ভালো হয়েছে।
এরপরে কি নিয়ে পড়তে চাও?
দেখা যাক কি হয়।
আচ্ছা, সব দেখা যাক। যাই হোক, তো আরো বোন কেমন হলো এক্সাম? মোটামুটি, সরি। তো যাই হোক, বোন এক্সাম কি ছিল আজকে?
বায়োলজি।
বায়োলজি। কোন স্কুল?
শ্যামসুখী।
কি নিয়ে পড়তে চাও এরপরে?
পরে medical।
Medical. Okay, thank you.
তো যাই হোক, আরও এরকম স্টুডেন্টরা এসছে, তাদের কাছ থেকে আমরা কিন্তু শুনবো তাদের এক্সাম কেমন হলো। তো যাই হোক, কোন এক্সাম কেমন হলো? এক্সাম কেমন হলো?
ভালো মোটামুটি।
কত অ্যান্সার দিল?
অ্যান্সার দিয়েছি, এবার শর্ট কোশ্চেন অ্যান্সার গেছে কিরকম তো জানি না।
এক্সাম কি ছিল?
Pol science.
Thank you. Exam কেমন হলো? ভালো।
খুব ভালো। হ্যাঁ ভালো ভালো।
কেমন কেমন হয়েছে এক্সাম? কেমন হলো? খুবই ভালো। না না, লজ্জা পাচ্ছে, যাই হোক আসতেও চাইছে না কিছু কিছু জন। তো আমরা কিন্তু আজকে এক্সাম শুনবো, তাদের এক্সাম কেমন হলো আর কি এক্সাম ছিল সেটা শুনবো। বোন, এক্সাম কেমন হলো? চলে যাচ্ছে। বোন, এক্সাম কেমন হলো? যাই হোক, আসুন। বোন, এক্সাম কেমন হলো?
ভালো হয়েছে।
কি এক্সাম ছিল?
আজকে আমাদের বায়োলজি ছিল,
এরপরে কি নিয়ে পড়তে চাও?
এরপরে medical।
Thank you, thank you. তো বোন, এক্সাম কি ছিল? বলতে চাইছে না। এক্সাম কি ছিল আর কেমন এক্সাম হলো?
পল সায়েন্স। খুব ভালো।
কোন স্কুল তোমাদের?
সেঞ্চুরি।
কি নিয়ে পড়তে যাও এরপরে?
দেখা যাক, পাস কোর্স নিয়ে তো ভর্তি হবো, গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর দেখি এখন কি হয়।
ঠিক আছে, thank you. Exam হ্যাঁ ভালো না?
কথা বলবো বিরক্ত না, এগুলোকে ভাইরাল করে।
ওকে ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, ওকে। ভাইরাল ভাইরাল হওয়ার ব্যাপার নাকি? ওকে, ঠিক আছে। কেমন এক্সাম হলো বোন? তো যাই হোক, তারা এক্সাম দিল, খুব ভালো ভালো এক্সাম হয়েছে। বোন, কেমন হলো এক্সাম?
হ্যাঁ ভালো হয়েছে।
কি এক্সাম ছিল আজকে?
Pol science.
Okay, thank you. তো মোটামুটি পল সায়েন্স এক্সাম ছিল, কারো বায়োলজি এক্সাম ছিল, তারা এক্সাম দিল, কেমন হয়েছে? বোন, কেমন হলো এক্সাম?
আমাদের পরীক্ষা ভালোই হয়েছে মোটামুটি।
কত অ্যান্সার দিয়েছো?
40-50।
40-50। কি নিয়ে পড়ার ইচ্ছা এরপরে?
করবো না, বিয়ে করবো।
হ্যাঁ, ওকে। বোন, কেমন হলো এক্সাম? কত অ্যান্সার দিয়েছো? ওকে ওকে ওকে, ঠিক আছে। তো আজকে ছিল পল সায়েন্স আর বায়োলজি দুটো এক্সাম, কেমন হলো এক্সাম?
ভালো ভালো।
তো কি ছিল আজকে এক্সাম?
রাষ্ট্রবিজ্ঞান
রাষ্ট্রবিজ্ঞান এক্সাম ছিল। কেমন হলো বোন এক্সাম?
ভালো হয়েছে।
কি কত অ্যান্সার দিয়েছো?
75, 75।
75। কি নিয়ে পড়ার ইচ্ছা এরপরে?
সেটা এখনো ভাবিনি, ভেবে পরে বলবো।
ওকে ওকে, হ্যাঁ আসো আসো একটু একটু।
আমরা নিজেরাই বলবো।
কেমন হলো এক্সাম? কেমন হলো?
দারুণ ফাটিয়ে।
কত অ্যান্সার দিয়েছো?
হ্যাঁ, কতটা? পাঁচটাই অ্যান্সার দিয়েছি পুরোপুরি।
কি এক্সাম ছিল আজকে?
আজকে পলিটিক্যাল সায়েন্স ছিল।
আচ্ছা, পলিটিক্যাল সায়েন্সের মধ্যে কত পাবে আশা করছি?
90।
এরপরে কি নিয়ে পড়ার ইচ্ছা?
এরপর কি করার ইচ্ছা ওটা পরে দেখবো।
যাই হোক, বোন কতটা অ্যান্সার দিয়েছো?
সব। হ্যাঁ,
কি নিয়ে আজকে কি এক্সাম ছিল একটু বলো।
বায়োলজি।
বায়োলজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবারই বায়োলজি। আচ্ছা, সবারই বায়োলজি ছিল। কেমন এক্সাম দিলে? মানে কত পাবে আশা করছো? তাহলে ইচ্ছা কি আছে পড়ার এরপরে? ওকে, thank you বোন। ওকে, কেমন হলো এক্সাম?
খুব ভালো।
কত কত অ্যান্সার দিয়েছো?
70 মার্ক লিখে এসেছি, আর প্রজেক্ট যোগ করলে 90 পেয়ে যাব।
এরপরে কি নিয়ে পড়ার ইচ্ছা?
এরপরে এখনো ভাবিনি ঠিক।
ঠিক আছে, ধন্যবাদ। কেমন হলো এক্সাম?
হ্যালো।
কত অ্যান্সার দিয়েছো?
কত?
হ্যাঁ, কত?
ও 80, 86।
আচ্ছা, কি নিয়ে পড়ার ইচ্ছা এরপরে?
এখনো ঠিক করিনি।
ঠিক আছে, ধন্যবাদ। কেমন হলো এক্সাম বোন?
ভালো হয়েছে।
কত কত অ্যান্সার দিয়েছো?
কত আনসার বলতে হবে 75-এর মতো।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। এই যাই হোক বোন, বোন ওকে, যাই হোক, মোটামুটি আজকে বন্ধুরা কিন্তু বোনদের এক্সাম শুনলাম, কেমন হলো এক্সাম সেটা কিন্তু পল সায়েন্স ছিল। আর এই যে পরে আরো কিছু ভাইরা রয়েছে, তোমাদের কি এক্সাম ছিল আজকে?
না, আছে, হবে 11-এ পড়ি। সামনে আজকে শেষ, আজকে শেষ।
ওকে, মোটামুটি আজকে শেষ হবে সবার স্টুডেন্টদের এক্সাম, আর তারা কিন্তু এক্সাম দিল। আর যারা 11-এ কেমন লাগছে এক্সাম থেকে?
আজকে ভালোই লাগছে।
আর তোমাদের ভাইরা কিন্তু 11-এ পড়ে।
Malda bloggers committee.
দেব।
তো বন্ধুরা, আজকের এই ভিডিও দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।